গোপালদাকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে তথা বিষ্ণুপুর গ্রামবাসী এবং আমাদের বিষ্ণুপুরের শিব কমিটির সমস্ত সদস্যের পক্ষ থেকে গোপালদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি যে এই সাহায্য দিয়ে আমাদের সহযোগিতা করেছেন, আশা করি আগামী বর্ষে এবং যতদিন আমাদের এই পুজো চালিয়ে যেতে পারবো উনি এই সহযোগিতা হাত বাড়িয়ে দিলে, তথা আমাদের গ্রামবাসীকেও বলছি আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে ভবিষ্যতে আমরা এই পুজোকে আরও উন্নত করে তুলতে পারবো। তাই সমস্ত কমিটির পক্ষ থেকে গ্রামবাসীর কাছে চাইছি একটু হাতের তালি দিয়ে সহযোগিতা করবেন।
গোপালচন্দ্র দাস আমাদের সন্ন্যাসী বর্গকে 500টি টাকা দিয়েছে। আমরা সেই টাকাটি কমিটিকে দান করছি।
আমাদের মন্দিরের পাঠভক্তা মহাশয় সিদ্ধেশ্বর মণ্ডল মহাশয়কে আমাদের এই যে গোপালচন্দ্র দাস মহাশয় যে পুরস্কারটা দান করেছিলেন, উনি আমাদের কমিটির সহযোগিতায় খুশি হয়ে আমাদের কমিটিকে পুরো পুরস্কারটি দান করলেন। তথা আমাদের বিষ্ণুপুরে যত ভক্তবৃন্দ রয়েছে ওনাদেরকে অসংখ্য অসংখ্য কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমিও একজন কমিটির সদস্য, তাই কমিটির সদস্য হয়ে সমস্ত ভক্তবৃন্দ এবং গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের পাঠভক্তা যিনি রয়েছেন সিদ্ধেশ্বর মণ্ডল মহাশয়কে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমাদের পরবর্তী ছক শুরু হবে, তাই একটু ধৈর্য ধরে বসুন।
এসো কৃষ্ণ ভাতা, মাতার কত ব্যথা, কারাগারে রয়েছে মোদের পিতা মাতা। এসো কৃষ্ণ ভাতা, মাতার কত ব্যথা, কারাগারে রয়েছে মোদের পিতা মাতা।
আমি দুঃখের দুঃখী।
রাধারানী।
সখা,
বিদায় শ্রীমতী নিঠুর নিয়তি, বিদায় শ্রীমতী নিঠুর নিয়তি, ভাগ্যের পরি হাসে কাঁদি, ভাগ্যের পরি হাসে কাঁদি, ভাগ্যের পরিহাসে কাঁদি, বিদায় লগনে।
Hello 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 hello. ও বৌদি, ও মা গো তুলুলা, যে বৌদিরা ঘন ঘন বাপের বাড়ি যায়, ওদের স্বামী টেনশনে মদ গাঁজা খায়। বাপের বাড়িতে গিয়ে শুধু কান্না করে যে, বাপের বাড়িতে গিয়ে শুধু কান্না করে যে, বলে নাকি আমার ভাতার মেরেছে, বলে নাকি আমার ভাতার মেরেছে। যে বৌদিরা ঘন ঘন বাপের বাড়ি যায়, ওদের স্বামী টেনশনে মদ গাঁজা খায়। বাপের বাড়িতে গিয়ে শুধু কান্না করে যে, বাপের বাড়িতে গিয়ে শুধু কান্না করে যে, বলে নাকি আমার ভাতার মেরেছে, বলে নাকি আমার ভাতার মেরেছে, বলে নাকি আমার ভাতার মেরেছে। ভাতার মারতেই পারে, বৌদি যদি ঘন ঘন বাপের বাড়ি চলে যায়, দাদা তো ওই জন্য একটু রেগে মেরেছে। দাদা কি বলবো, আমাদের ভুবননগর স্কুলের সাইড দিয়ে আমি একদিন আসছিলাম, 4-5টা মেয়ের সঙ্গে হঠাৎ মাত্র দেখা, আমার মনে খুব লাগলো ব্যথা। মেয়েদের বললাম, ম্যাডাম আপনাদের নাম্বারটা পাওয়া যাবে? বলে না না। কেন? বল তুমি ভালো না। হ্যাঁ আমি ভালো না? বলে না তুমি ভালো না, তোমাকে ভালো লাগেও না। ঠিক আছে দিতে হবে না, একটা অভিনয় করো কেন? দেবে না দেবে না কি না দেবে দেবে। তারপর দেখি দূর থেকে একটা বৌদি আসতেছে, ঝকঝকে চকচকে পরিষ্কার। বৌদিকে দেখে আমার খুব ভালো লাগলো। বৌদির চোখে চশমা আছে, হাতে কাঁচের চুড়ি আছে। তাই বোনটা আমার বলে উঠলো, কি জানো তো, চোখেতে চশমা হাতে কাঁচের চুড়ি, বয়সটাই অনুমানে চোখেতে চশমা হাতে কাঁচের চুড়ি, বয়সটাই অনুমানে 19-20। ঢং দেখিয়ে চলে সে যে কথা বলে না, রূপ দেখিয়ে চলে সে যে কথা বলে না, ঢং দেখিয়ে চলে সে যে কথা বলে না, রূপ চলে সে যে কথা বলে না। আর দাদা কাছে গিয়ে যখন দেখি সে হলো বুড়ি। দাদা রে, কাঁচের জারের মতো আমার মনটা ভেঙে গেল। দাদা কি বলবো দাদা, আমাদের পাড়ায় শিবু, কবির, ঘেঁচু আর বাবু মিলে ধারার চোখে গান করতে গেছে। 3-4টে মেয়ের নাম্বার নিয়ে এসছে। মিথ্যে কথা বলবো না, দাঁড়িয়ে আছে তার মিথ্যে কথা বলবো না। এখন ধারা চোখের ছেলেগুলো বলছে, ওদের বলছে, এই তোদের পাড়ার মেয়ের নাম্বার দিয়ে দি। বলে না নিসনি, আমি কিন্তু শুনতে দিয়েছি। বলে না নিসনি। আমি কেন? আমি যখন বলে কেন রে, বলে গড়াই গন্ডগোল আছে। আমি কি? বলে বয়ে বুলবুলিটির মুক্তি কালো, আমার পাড়ার মেয়েরা সব দেখতে ভালো। হ্যাঁ দেখতে ভালো বলে তো ভালো। বলে না কি? বলে কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি। তারপর বলে আমার পাড়ার মেয়েরা সব বিছনায় মুতি। দাদা তাদেরও মনটা আমার মতো কাঁচের জারের মতো ভেঙে গেল। সে যাই হোক না কেন, আমার একটা বৌদি আছে, পুরো কান লাগিয়ে নি।
কি বললি?
না তুই ভালো নাগিনি।
অলাউ তো আমার মুরগি ঘর ঝাঁটাতে ঝাঁটাতে জীবন বেরিয়ে যাচ্ছে, আর আমি কাল লাগিনি কি করবো জানি?
হ্যাঁ কি করবি?
হ্যাঁ
কাপড় নামা না, শান্ত না, ওই এত দর্শক বসে দেখছে, তোর ওই চুল ভর্তি দাব না, কাপড় নামা না।
অলাউটা কাজ করতে করতে আমার দম বেরিয়ে যাচ্ছে। এই বৌদিটা জিজ্ঞাসা করে দেখ, যখন বাড়ির কাজ করে কাজের গুতোয়, কাজের গুতোয় কোথাকার কাপড় কোথায় ঠিক রে চলে যায়।
হ্যাঁ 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 জুতো ছিঁড়ে যা
ওলাও তো তোর শুধু ওই,
বলে বলে গেলে তুই রে মারিস নি।
এই দেখ আমার চিনিস তো, তুই আমার দেওর।
হ্যাঁ আরে আমি তো কে হই? দেওয়ার হই, দেওয়ার হই ভাই সমান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই যদি ওই গন্ডগোল হলে যখন তখন যদি কাপড় তুলে মারিস, আমি বলবো নাকি ছেড়ে দেবো।
এই দেখ, গু ঘরে কাজ করলে কাপড় তুলবে নাকি?
হ্যাঁ
আরে না, আমার গোপা খেয়ে নেবো জানিস।
ভুল হয়েছে, ভুল হয়েছে।
এই আমি কি বলছি, কালকে জামাই ষষ্ঠী, তা ফার্মে যে হারে ভাইরাস হয়েছে, তা সে কারণে আজ রাত্রবেলা তুই থাকবি।
বল। জামাই ষষ্ঠী, হ্যাঁ ভাইরাস কি মুড়ি থাক না।
খাবি কি? মরে গেলে খাবি কি?
হ্যাঁ কি করবো বল?
এই আমি কি বলছি, যা ব্যবস্থা করার আমি করে দিয়েছি, তুই শুধু আজ রাত্রবেলা থাকবি।
করে দিয়েছি রাত্রিবেলা।
মনে থাকবে?
হ্যাঁ মন থাকবে।
এই আমি আসি।
আচ্ছা বৌদি, ওই যাওয়ার সময় ওইটা নিয়ে যাবি।
ওই যে আগে ওরা তো তোর খাওয়া একবারে
হ্যাঁ নিয়ে যাবি না রে।
দুধ মুড়ি খাবি তো? হ্যাঁ নিয়ে যাবো, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ দুধ মুড়ি, হ্যাঁ দুধ মুড়িটা নিয়ে যাবি।
আমি আসি।
বৌদি বলেছে যেতে হবে, ওই মোরগ পোলট্রিতে ডিউটি দিতে হবে জানো তো। আর বৌদি খুব ভালো, কিন্তু মাঝে মাঝে একটু কাপড় তুলে মারি। এই বৌদিরা ঘন ঘন বাপের বাড়ি যায়, ওদের চাকরি টেনশনে মদ গাঁজা খায়। বাপের বাড়িতে গিয়ে শুধু কান্না করে, বাপের বাড়িতে গিয়ে শুধু কান্না করে। বলে না কি আমার বলে না বলে না কি আমার ভাতার মেরেছে।
আজ তারি পেলাম মুড়ি চারিলে জবানি, আজ কাবিলি লাগান লাগি। কি রাজা জি বাজা বাজি কি না বাজি। তারি পেলাম মুড়ি তারিলে জবানি কাবিলি লাগান লাগি। তারি পেলাম মুড়ি তারিলে জবানি কাবিলি লাগান লাগি। হে রাজা জি বাজা বাজি কি না বাজি, হে দাইয়া রে বাজা বাজি কি না বাজি। I am কারেন্টের অফিসার, এসেছি ফার্ম চেক করতে। দেখছি প্রত্যেক ফার্মে বিদ্যুৎ চুরি করে পোড়ানো হচ্ছে, তাই এসেছি আমি ফার্ম চেক করতে। আগে ওই ফার্মটা দেখবো, তারপরে আমি অন্য ফার্মগুলো চেক করব।
মুরগি নেবে না? কালকে জামাই হয়েছে, জামাইকে কলা খাবে না কি জানি। ও দা মুরগি নেবে না? হ্যাঁ নিতে হবে না। ও মা কত লোক আসবে বাবা, খরিদ্দার চলে এসছে। ও ম্যাডাম মুরগি নেবে এসছো? হ্যাঁ মুরগি নেবে পুরো গোটা? হ্যাঁ বলতে মনে না কি জানি, আজ আর কোনো হচ্ছে ইয়ে কি চাওয়ার স্ট্যান্ড কি জানি, এটা কি স্ট্যান্ড? হ্যাঁ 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 এ কি কুতো কিড়িমি হয়েছে না কি জানি? হ্যাঁ ও কাছে ডাকছে, ও কানে কানে কিছু বলতে চাও? ওইটা বলছে, আমি বুঝতে পারিনি। আমি ওই জন্য কি বলছি যে যাই যাই, কানে কানে বলবে? হ্যাঁ কানে কানে যাচ্ছি, টেনশন করার কি আছে, যাচ্ছি।
ওরা তোর কখন থেকে বেরিয়েছি, কি করছিস? ও তো আগুনে ঝাঁপ দিয়েছি, মুখ করে আমার জীবন খাবে, নিজেও মরবে। এই মুখ করে আমার ছাড় রে, তোর আজকে দোপা খেয়ে নেবো। এই আগুনে ঝাঁপ দিলি রে ভাই, ছাড়।
আমি কি পাতালে চলে গেলাম? হ্যাঁ ও বাবা, বসন পরমা, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পরমা, চাপা দে না।
ওলাউডো তুই কোথায় এনেছিস? ও ওলাও তো এবারে বৌদি মরে যাচ্ছে, ও ছাওয়ালে কি করছে?
হ্যাঁ
আজকাল বাবা ছেলে খেলবে না। এ কালা, তুই কি করছিলি কি?
হ্যাঁ, আমি কিছু করিনি, ও ম্যাডাম দেখেছে, আমি ভেবেছি হয়তো কানে কানে কিছু বলবে, তারপরে কি করলো, চুম খেলো না কি করলো দেখা দরকার।
কানে কানে বলবে? ওই দেখ, এ কালা কালা কালা, তোর হয়েছে কি বল না?
আরে মাথাটা কোনো কাজই করে না।
করবে কি করে, তুই তো ভাইব্রেশন হচ্ছিলি।
ও বৌদি, আমার মাথাটা কোনো কাজই করছে না।
এ কালা কালা কালা, তোর হয়েছে কি বলা?
মাথাটা কোনো কাজ করে না।
এ কালা কালা কালা, তোর হয়েছে কি বলা?
মাথাটা কোনো কাজ করে না।
এ বৌদি খেচে গেছে ওরে বৌদি, খেচে গেছে ওরে বৌদি, চেপে তুই ধর না না না, চেপে গেছে ওর বৌদি, চেপে তুই ধর না না না।
তারপর এ কালা কালা কালা, তোর হয়েছে কি বলা?
মাথাটা কোনো কাজ করে না।
এ কালা কালা কালা, তোর হয়েছে কি বলা?
মাথাটা কোনো কাজ করে না।
এ বৌদি কালা কালা বন্ধুরা একটু ম্যাসেজ করে দে।
বল।
ও বাবা, ডান দিকে আয় রে, ডান দিকে আয়। ও নিচের দিকে নামিস নি,
আর জাননি না,
ভুল হয়েছে, পাটা টিপে দে। ও বাবা, এখনই মরে গেছিলাম রে মনে হয়। ঠিক আছে, না আমি একটু ম্যাডাম, হ্যাঁ
একটা দেওয়ার নিয়ে পড়েছি, মুখ পোড়া নিজেও মরবে আমারও মারবে।
থাম, আমি একটু ওই মেয়েটা একটু মেসেজ করে দেওয়া।
এই দেখ, এই আগুনে ঝাঁপ দিইনি, এই দেখ, এই দেখ, ও দিদিরা এত কিছু কায়দা করলুম, মুরগি চুরি আটকাতে পারলুম কি?
হ্যাঁ
কত কিছু কায়দা করেছি আমি।
আর ধরতে পারলে টানাবো হোটেলের ওখানে।
হ্যাঁ
আমাকে বিষ্ণুপুরের লোক জেলের খালি টানাতে পারবি, তুই কি টানাবি রে?
হ্যাঁ, কে রে?
তুমি আমায় চেনো?
হ্যাঁ, তুই আমার চিনিস? কত কিছু কায়দা করেছি আমি,
আর ধরতে পারলে টানাবো হোটেলের ওখানে।
কত কিছু কায়দা করেছি আমি।
ধরতে পারলে টানাবো হোটেলের ওখানে।
ডেকে চুমকায় আর ছাড়েনি, ডেকে চুমকায় আর ছাড়েনি।
এই কি বললি?
ও আমাকে ডেকে চুম খাচ্ছিল আর ছাড়েনি।
না
ছাড়েনি না?
হ্যাঁ না কর।
ও আর ছাড়েনি, ওর কি করি দেখ। এই তুই কোথা থেকে এসেছিস?
ও বৌদি, আমি কারেন্টের অফিসার, এসেছি কাজ করতে।
হ্যাঁ, এই দেখ, এর কি কায়দা দেখ, আমাদেরকে মিথ্যে কথা বলে এরা কায়দার মার দিচ্ছে। এই তোদেরকে ভালো করে আমি তো চিনি।
আর ঠেলা নাম বাবাজি বুঝবে তুমি।
এই থাম থাম থাম, তুই আমাকে কি ঠেলা শেখাবি?
হ্যাঁ
তোকে যে ঠেলা দেবো সেটা সহ্য করতে পারবি?
হ্যাঁ,
এই তোদেরকে ভালো করে আমি তো চিনি।
ঠেলা নাম বাবাজি বুঝবে তুমি।
তাকে তো কিছু খাবো এখনই,
বিরোধী রাখেন কেন বুঝিনি?
আয়না আয়না আয়না
হাত তুই খানা আর ধরলে ঝাটকা খাবি কেন বুঝিস না?
আয়না আয়না আয়না।
হাত তুই খানা আর ধরলে ঝাটকা খাবি কেন বুঝিস না?
কি
ওরে মূর্খ, আমি হচ্ছে হাই ভোল্টেজ রে, ধরলে ঝাটকা খেয়ে মরে যাবে রে। সত্যি দাদাই কি বলেছে জানিস?
কি?
আর সত্যিন দাদাই বলছে ভেবে, ওই সত্যিন দাদাই বলছে ভেবে, কারেন্ট চুরি করো না না না।
হ্যাঁ কি বলছে কি? আরে বল না রে।
সত্যিন দাদাই বলছে ভেবে, কারেন্ট চুরি করো না না।
ইয়ং ছেলে নাচতে পারবি না, আসি কেন রে? মনে হয় কোমরটা গেল রে। ঠিক আছে,
আবার তো ঝাঁপ দে, দে ঝাঁপ দে।
পরে দেবো।
এই তুই কোথা থেকে এসেছি বলতো, তুই কে?
ও বৌদি, আমি সত্যি বলছি, আমি কারেন্টের অফিসার, কিন্তু কোলা গাছে কারেন্ট কে লাগিয়েছে?
হ্যাঁ ম্যাডাম আমি কিছু জানিনি।
সত্যি কথা বলো, না তো দুজনকে আমি পুলিশে নিয়ে যাব।
এই ভাই তুই দেখ, আমি পালাচ্ছি।
ও বৌদি,
পালাও তো পুলিশ নিয়ে যাবে, জীবন যায়। পালাও তো খালি কাপড় না।
এ বৌদি, পুলিশের সাধ্য নেই তোকে নিয়ে যায়। কথা দিচ্ছি, পুলিশের সাধ্য নেই তোকে নিয়ে যাবে।
কেন রে?
তুই যেভাবে কাপড় তুলিস, ও পুলিশ তো অজ্ঞান হয়ে যাবে।
কেন হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
সামনে বোকা খেয়ে হ্যাঁ
বলি ও বৌদি, ঝগড়া করো না, কোলা গাছে কারেন্ট কিসের জন্য লাগিয়েছো সেটাই বলো।
ও ম্যাডাম, আর খুব গরিব মানুষ, মিটারের বিল এত বাড়তেছে, বলি হুক করে একটু কারেন্ট দিই। আর কোটাস আর ইঁদুর ফার্মের চারধারে এত ঘুরতেছে, তাই বলি কলা গাছে একটু কারেন্ট দিয়ে দিলে কোটাস আসবে, ইঁদুর আসবে, ওরা মরবে, মুরগি বাঁচবে।
তুমি কি জানো না পশু পাখি হত্যা করার নিষেধ আছে?
কি বলছো ম্যাডাম?
তুমি জানো ওই মইপিটে তোলাপাড়ায় কারেন্ট দিতে গিয়ে না সুইচ না বন্ধ করার কারণে 13টি লোক মারা গিয়েছে।
কি বলছেন ম্যাডাম?
আজ তুমি কোলা গাছে কারেন্ট দিয়েছো তাই না বৌদি? আজ তো আমার কারেন্ট লেগেছে, আমি তো মারা যেতাম, এমনকি তোমার দেওরও মারা যেত, এমনকি তুমিও তো মারা যেতে।
এই ভাই ম্যাডাম তো ঠিক বলেছে, এক্ষুনি আমিও বট, তুইও বট, আর ম্যাডাম ভট।
বল। না ঠিক তো বলেছে।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে। আর প্রত্যেকটা মানুষকে বলি, আপনারা কেউ কারেন্ট চুরি করবেন না, না হলে এই আমাদের মতন জীবন চলে যাবে। যদি কেউ কারেন্ট চুরি করে থাকে তাদেরকে প্রতিবাদ করুন। কারেন্ট চুরি করা দণ্ডনীয় অপরাধ। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা কেউ কারেন্ট চুরি করবেন না। আর যারা কারেন্ট চুরি করবে তাদেরকে অবশ্যই প্রতিবাদ করবেন। ম্যাডাম, আমার ভুল হয়েছে ম্যাডাম।
ওগো বৌদি, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো না বৌদি? এতেই আমি তোমাকে যাতে কম সাজা হয় সেই চেষ্টা করবো বৌদি।
কি আমি চলে যাচ্ছি, একটু বুঝে নিয়ে আয়।
তুই বুঝে নিয়ে যা।
পলাউটো
লাথি মারছিস মা, দুঃখ নেই, কিন্তু কাপড় নামিয়ে মার।
পলাউটো সেই যাওয়ার বেলাও ছাড়বি নি।
যা বুঝে নিয়ে যাবো, যা।
পলাউটো একটু থেমিয়ে নিয়ে আয়, যদি কম হয়, নাহলে একা লাঠি না ছেড়ে দেবো একদম।
হ্যাঁ যা। ম্যাডাম, আমাদের যেন সায়দাটা একটু কম হয় দেখবেন ম্যাডাম।
আমি বুঝতে পেরেছি তোমরা খুব গরিব, তাই বিদ্যুৎ চুরি করে পোড়াচ্ছ, কিন্তু সত্যি বলছি বিদ্যুৎ চুরি না দণ্ডনীয় অপরাধ, তাই বিদ্যুৎ কোনোদিন চুরি করো না।
জানো ম্যাডাম, জানো আমি একজন শিক্ষিত ছেলে হয়েও আজকের এই সমাজে চাকরি নেই। কেন জানো?
কেন?
এই সমাজে যাদের বাপের টাকা আছে তাদেরই চাকরি আছে। তাই না চাকরি পেয়ে এই পোলট্রি ফার্মে কাজ করি।
তোমার এই চাকরি নেই, তুমি যে এত পড়াশোনা শিখিয়েও পোল্ট্রি ফার্মে কাজ করছো না, তাই না তোমাকে আমার খুব ভালো লেগেছে।
শুধুই ভালো লেগেছে, ভালোবাসি বলো।
বেশ, সত্যি তুমি আমার ভালোবাসবে?
ভালোবাসবো, ভালোবাসবো, ভালোবাসবো।
তাহলে কথা দাও আমাকে ছেড়ে কখনো কোথাও যাবে না।
যাবো না, যাবো না, যাবো না।
তা চুপি চুপি চুরি করে কাছে এলাম,
কানে কানে ভালোবাসি বলে গেলাম।
তুমি আমি ছাড়া সেই কথা কেউ জানবে না।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি ছাড়া সেই কথা কেউ জানবে না।
প্রেম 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 গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
বন্ধ করে তুমি আমি বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে। বন্ধ ঘরে তুমি আমি বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সব সীমা পারিয়ে। দরজাতে কিল নেই মুশকিল, দরজাতে কিল নেই মুশকিল, কৃষ্ণ প্রেমে মাতলা। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে। লা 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 লা।
উপস্থিত দর্শক মণ্ডলী এবং আমার মা ও ভগ্নীগণ এবং আমার ছোট ছোট ভাই ও বোন, আজকে বিষ্ণুপুরের গাজন আজকে এইখানে গান করছে। তাই আমাদের এই যে বৌদি অথবা আর বৌদি দেওর এই যে পালাটি করলো ছেলেরা, তাই সেই পালায় সন্তুষ্ট হয়ে ভুবননগর গ্রাম নিবাসী অনিলচন্দ্র বায়েন কমিটির পূজা কমিটির পক্ষ থেকে 100টি টাকা এর তিনজনকে দান।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা চলে না। তাদের প্রীতি হলো যৌবনের ফলে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। তাদের পিরিতি হলো যৌবনের ক্ষতি, ফলে ধরিল পোকা, বন্ধু এমন বোকা। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।